আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা ধারাবাহিকভাবেই ইলমে নাহুর ফুল কোর্স ক্লাসে অনেকদিন যাবৎ করে আসছি। দেখা যাচ্ছে যে আমরা অনেক দূর চলে এসেছি সেই ক্লাসের, আর আশা করি আপনারা দেখছেন এবং বুঝতে পারছেন। না হয় আপনারা এত কমন কমেন্ট করছেন না যে আপনারা বুঝতে পারছেন কি পারছেন না সে বিষয়টা। তো আপনারা যদি কোনোখানে বুঝতে অসুবিধা হয় এবং যদি না বুঝে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশন আছে, সেই কমেন্ট সেকশনে জানাবেন যে কোনটা করলে ভালো হয়। তো আমরা ধারাবাহিকভাবে আজকে ইসমুল গয়রুল মুতামাক্কিন ক্লাসের আমরা সপ্তম পাঠে চলে এসেছি। হুম সপ্তম পাঠ থেকে দেখব যে সেখানে সম্মানী সপ্তম প্রকার যে ইসমুল গয়রুল মুতামাক্কিনের যারা আর কি স্থায়ীভাবে মাবনি, সেই ইসমুল গয়রুল মুতামাক্কিনের সপ্তম প্রকারে কি আছে, সেটার নাম হচ্ছে ইসমুল মানে আসমাউল কিনায়াত। সেটাকে আমরা ইসমে কিনায়াত বলবো, সেটা ইসমে কিনায়াত হিসাবে বলছি, বাট আসমাউল কিনায়াত এটাকে মানে বইয়ের নাম হিসেবে আসমাউল কিনায়াত। তাহলে এখানে আসমাউল কিনায়াত দ্বারা কি বুঝাবে এবং আসমাউল কিনায়াতের সংজ্ঞাটা কি? আসমাউল কিনায়াতের সংজ্ঞাটা আমরা বরাবর যেরকম মুখে বলে আসছি, এখানেও এই ভিডিওতে আমরা মুখে বলবো। এরপরে কিছু কিছু কাজ আছে সেটা বোর্ডে লিখে দেখাবো, যেটা আমরা না না লিখলেই নয়, যেটা আপনারা বুঝতে পারবেন না, না লিখলে সেটা আমরা বোর্ডে লিখে দেব। তো এখন আসমাউল কিনায়াতের আমরা সংজ্ঞা দেখব। আসমাউল কিনায়াত কাকে বলে? আসমাউল কিনায়াত যেটাকে বলা হয় সেটা হচ্ছে যে সকল এসএম অস্পষ্টভাবে, যে সকল এসএম মানে এমন কিছু এসএম আছে, সেই এসএমগুলো অস্পষ্টভাবে কোনো কথা বা সংখ্যা বোঝাবে, অস্পষ্টভাবে কোনো কথা বোঝাবে এবং সংখ্যা বোঝাবে, তাকে আসমাউল কিনায়াত বলে। আচ্ছা, এটা কেমন কথা, অস্পষ্টভাবে কথা বলে বা অস্পষ্টভাবে সংখ্যা বোঝে? হ্যাঁ, এমন কথাও আছে যা অস্পষ্ট কথাগুলো শব্দ বুঝি, যেটা এই বুঝেছে কিন্তু এর কথার অর্থ কি সেটা কিন্তু আমরা বুঝি না। তাহলে এমন শব্দ আছে, এমন এমনও কিছু সংখ্যা আছে যেগুলো সংখ্যা অস্পষ্ট কিন্তু আমরা বুঝি না যে আসলে সংখ্যাটা কত নাকি, সেই জিনিসটা আমরা এই সেমগুলোতে দ্বারা দেখব, হুম যাকে আমরা আসমাউল কিনায়াত বলছি। আসমাউল কিনায়াতের সংজ্ঞাটা আমরা কি বলবো? যে সকল এস এম দ্বারা, যে সকল এস এম দ্বারা অস্পষ্টভাবে, যে সকল এস এম দ্বারা অস্পষ্টভাবে কোনো কথা অথবা কোনো সংখ্যা বোঝাবে, অস্পষ্টভাবে কোনো কথা বা সংখ্যা বোঝাবে, তাকেই কি বলবো? আসমাউল কিনায়াত। মানে অস্পষ্টভাবে, হুম অস্পষ্টভাবে, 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 অস্পষ্টভাবে কোনো কথা বা সংখ্যা বোঝায়, কোনো কথা বা অস্পষ্টভাবে কোনো কথা বা সংখ্যা বোঝায়, অস্পষ্টভাবে যে সকল এসএম অস্পষ্টভাবে কোনো কথা বা অস্পষ্টভাবে কোনো কথা বা সংখ্যা বোঝায় তাকে আমরা বলবো আসমাউল কিনায়াত। আশা করি এতটুকু পর্যন্ত আমরা ক্লিয়ার। আচ্ছা, আসমাউল কিনায়াত, এরপর দেখবো আসমাউল কিনায়াতের প্রকার। আসমাউল কিনায়াত কয়টি? আসমাউল কিনায়াত মোট চারটি। আসমাউল কিনায়াত কয়টি? হুম আসমাউল কিনায়াত মোট চারটি। তাহলে এখানে আমরা একটু লিখি যে এটি মোট চারটি এস এম। আসমাউল কিনায়াতের এস এম মোট কয়টি? চারটি। আসমাউল কিনায়াতের এস এম কয়টি? মোট চারটি। আসমাউল কিনায়াতের এস এম কয়টি? মোট চারটি। আসমাউল কিনায়াতের এস এম মোট কয়টি? চারটি। মুখস্থ হয়েছে? হ্যাঁ, আসমাউল কিনায়াতের এস এম মোট চারটি। আচ্ছা, আসমাউল কিনায়াতের এস এম মোট চারটি গেলে এরপর আসবো আসমাউল কিনায়াতের প্রকারে। আসমাউল কিনায়াত কত প্রকার? ব্যবহারের দিক থেকে। কিসের দিক থেকে? ব্যবহারের দিক থেকে। কিসের দিক থেকে? ব্যবহারের দিক থেকে আসমাউল কিনায়াত কয় প্রকার? দুই প্রকার। ঠিক আছে, এটা আসমাউল কিনায়াত এটি দুই প্রকার। ব্যবহারের দিক থেকে, ব্যবহারের দিক থেকে এটি দুই প্রকার। ব্যবহারের দিক থেকে আসমাউল কিনায়াত কত প্রকার? দুই প্রকার। ব্যবহারের দিক থেকে আসমাউল কিনায়াত কত প্রকার? দুই প্রকার। তাহলে আবার একটু আমরা শুরু থেকে আসি। আসমাউল কিনায়াত কাকে বলে? আসমাউল কিনায়াত বলা হয় যে সকল এসএম দ্বারা অস্পষ্টভাবে অস্পষ্টভাবে কোনো কথা বা সংখ্যা বোঝায় তাকে আসমাউল কিনায়াত বলে। আসমাউল কিনায়াতের সংখ্যা কয়টা? মানে আসমাউল কিনায়াতের এসএম সংখ্যা কয়টা? আসমাউল কিনায়াতের এসএম সংখ্যা চারটি। আসমাউল কিনায়াতের এসএম সংখ্যা চারটি, সেটা আমরা দেখব। এরপরে আসমাউল কিনায়াতের প্রকারভেদ কি কি? আসমাউল কিনায়াতের প্রকার কিসের ভিত্তিতে? ব্যবহারের ভিত্তিতে। ব্যবহারের দিক থেকে, ব্যবহারের দিক থেকে আসমাউল কিনায়াত দুই প্রকার, ঠিক না? বুঝতে পেরেছি? তাহলে কি বুঝলাম? সংজ্ঞা বুঝলাম, আসমাউল কিনায়াতের সংখ্যা বুঝলাম, এবং আসমাউল কিনায়াতের সংখ্যা, আসমাউল কিনায়াতের এসএম সংখ্যা মোট চারটি। এরপর এখানে বুঝলাম আসমাউল কিনায়াত ব্যবহারের দিক থেকে দুই ভাগে বিভক্ত, দুই ভাগে বিভক্ত। তাহলে আসমাউল কিনায়াতের যে এস এম কয়টা সে চারটা আমরা একটু দেখে নিই। হুম সে চারটা কি কি? এক নম্বরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি কাম। কাম আরবি কত, কত। আচ্ছা, দুই নম্বরে দুই নম্বরে আমরা দেখব কত বা কি পরিমাণ, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে কাজা, ঠিক আছে, কাজা মানে এত। আচ্ছা, তারপরে তিন নম্বরে, তিন নম্বরে আছে কাইতা। কাইতা মানে এরকম কথা, এরকম কথা। এরপরে কি চার নম্বরে জাইতা, কি জাইতা, জাইতা অর্থ ওই রকম কথা, ওই রকম কথা। তাহলে কি বুঝলাম? আসমাউল কিনায়াত সংজ্ঞা হচ্ছে যে সকল এসএম দ্বারা অস্পষ্টভাবে কোনো কথা বা সংখ্যা বোঝায় তাকে আসমাউল কিনায়াত বলে। তারপর দুই নম্বর শিখলাম আসমাউল কিনায়াতের সংখ্যা ছিল চারটি, সে চারটি এই যে। তারপর তিন নম্বরে ছিল আসমাউল কিনায়াতের প্রকারভেদ। আসমাউল কিনায়াতের প্রকারভেদ কত? ব্যবহারের দিক থেকে, ব্যবহারের দিক থেকে দুই প্রকার। এই যে আসমাউল কিনায়াতের যে চারটা আছে সেই চারটাকে ব্যবহারের দিক থেকে দুই ভাগে বিভক্ত করতে হয়। আসমাউল কিনায়াতের যে চারটা এস এম আছে এই চারটা এস এম কে দুই ভাগে বিভক্ত করা, কিসের ভিত্তিতে? ব্যবহারের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? ব্যবহারের ভিত্তিতে। তো এখন আমরা দেখব এই শব্দগুলো কিভাবে কিভাবে ব্যবহার হয়। এই যে দুই প্রকারটা দেখলাম সেই দুই প্রকারটা কিভাবে কিভাবে ব্যবহার হয়। আচ্ছা দেখেন, প্রথম দুটো দ্বারা কি বোঝায়? সংখ্যা। কত? এটা দ্বারা আপনার কত, এটা কি নির্দিষ্ট কোনো সংখ্যার কথা উল্লেখ করা আছে? কাম মানে কত, নির্দিষ্ট কোনো সংখ্যা উল্লেখ আছে? এগারো, বারো, দশ এরকম একটা উল্লেখ থাকলে কথাটা পুরো স্পষ্ট বুঝে আসে যে হ্যাঁ এখানে নির্দিষ্ট একটা সংখ্যা বোঝা হয়েছে দশ টাকা, দশ টাকায়। কিন্তু কত, এখানে কত মানে কি পরিমাণ সেটা কি বোঝাইছে? পরিমাণটা বোঝায় নাই। দুই নম্বর হচ্ছে এত, এত টাকা, এত বলতে কত, নির্দিষ্ট কিছু আছে? নির্দিষ্ট কিছু না। এখানে এই দুটো হচ্ছে সংখ্যাবাচক। প্রথম দুটো হচ্ছে কি সংখ্যাবাচক। এই যে দুই প্রকার, আমরা দুই প্রকার বলছিলাম আসমাউল কিনায়াত, তার ভিতরে এই গেল সংখ্যাবাচক হিসেবে দুটো এস এম, এই এক প্রকার, দুটো এস এম সংখ্যাবাচক হিসেবে এটা এক প্রকার সংখ্যা বোঝায়, মানে অনির্দিষ্টভাবে, অনির্দিষ্টভাবে অস্পষ্টভাবে, অনির্দিষ্ট বা অস্পষ্টভাবে সংখ্যা বুঝাইছে এ দুটোই, প্রথম দুইটাই। এরপরে কি কাইতা ও জাইতা, এ দুটো এরকম এরকম কথা, কিরকম কথা, প্রশ্ন থাকে না কিরকম কথা, এরকম কথা, ওই রকম কথা, আমাকে এরকম কথা বলে, ওই রকম কথা বলে, কিরকম কথা বলে, ঠিক না? নির্দিষ্ট করে বলা আছে আমাকে বলছে তুমি বাসায় যাও, বাসায় যাও, তাহলে এই কথাটা বুঝতে পারছি যে আমাকে বাসায় যেতে বলছে, কিন্তু আমাকে এরকম কথা বলে, আমাকে ওইরকম কথা বলে, এরকম নির্দিষ্ট বোঝা যায় এই কথাগুলো। তাহলে এই কথা, এই শব্দগুলো দ্বারা অনির্দিষ্টভাবে কথা বোঝায়, মানে অস্পষ্টভাবে কথা বোঝায়, তাই এই দুটো আবার আর এক প্রকার অস্পষ্টভাবে কথা বোঝে, তাই এটা হচ্ছে দুই নম্বর প্রকার। এই হিসাবে বললাম এটা ব্যবহারের দিক থেকে দুই প্রকার, এটা ব্যবহারের দিক থেকে দুই প্রকার। একদল বোঝাবে অস্পষ্টভাবে কিছু সংখ্যা, আর আরেক দল বুঝাবে অস্পষ্টভাবে কোনো কথা। এক দল বুঝাবে অস্পষ্টভাবে কোনো সংখ্যা, আরেক দল বুঝাবে অস্পষ্টভাবে কোনো কথা। ক্লিয়ার? তাহলে এই যে চার প্রকার, এই চার, এই চারটা হচ্ছে আসমাউল কিনায়াত। চারটা হচ্ছে কি আসমাউল কিনায়াত। তার ভিতরে প্রথম দুটো হচ্ছে সংখ্যা এবং দ্বিতীয় দুইটা হচ্ছে কি, দ্বিতীয় দুটো হচ্ছে কথা। প্রথম দুটো হচ্ছে সংখ্যা, দ্বিতীয় দুটো হচ্ছে কথা। তা এবার আসি এগুলো একটু ব্যবহার, এগুলোর ব্যবহার কিভাবে হয়, কামকে কিভাবে ব্যবহার করতে হয়, কাজাকে কিভাবে ব্যবহার করতে হয়, কাইতাকে কিভাবে ব্যবহার করতে হয়, জাইতাকে কিভাবে ব্যবহার করতে হয়, এই ব্যবহারগুলো একটু জানি এবং কিছু এক্সাম্পল দেখি, তাহলে আমাদের এই জিনিসটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো আমি মুছে ফেলছি। তো এখন আমরা সেটা শুরু করব যে কিভাবে ব্যবহার করে। এক নম্বরে আমরা ব্যবহার করব কামকে, কাম দিয়ে। কাম মানে কত। এই কামটাকে দুইভাবে ব্যবহার করা হয়। কামটাকে কয়ভাবে ব্যবহার করা যায়? কামকে দুইভাবে ব্যবহার করা যায়। এটাকে দুইভাবে ব্যবহার করা যায়। এটা দুইভাবে ব্যবহার হয়, এটা দুইভাবে ব্যবহার হয়। এক নম্বরে প্রশ্নবোধক, প্রশ্ন হিসেবে। দুই নম্বরে বিবৃতি হিসেবে, দুই নম্বরে বিবৃতি হিসেবে। ঠিক আছে? তাইলে এই কামটা দুইভাবে ব্যবহার করা হয়, কামটাকে দুইভাবে ব্যবহার করা হয়। এক নম্বরে কি? এক নম্বরে হচ্ছে প্রশ্ন হিসাবে, দুই নম্বর হচ্ছে বিবৃতি মানে খবর প্রদান করা, মানে ইস্তেফাম। এক নম্বরটা হচ্ছে ইস্তেফাম, দুই নম্বরটা হচ্ছে খবর, মানে এটাকে প্রশ্নবোধক হিসাবে। আচ্ছা, প্রশ্নবোধক হিসাবে কিভাবে ব্যবহার করা হয় সেটা একটু দেখব। যে এই যে একটু উদাহরণ দেখি, যদি আপনাকে বলে যে কাম রজুলান, কাম রজুলান ইনদাকা, কাম রজুলান ইনদাকা, কাম রজুলান ইনদাকা, আপনার কাছে কতজন লোক আছে, পুরুষ লোক আছে, আপনার কাছে কতজন পুরুষ আছে। কাম মানে কাম মানে কত, রজুলান পুরুষ, কত পুরুষ, কতজন পুরুষ, ইনদাকা আপনার কাছে আছে। তাহলে এখন এই যে এটা প্রশ্ন করার জন্য ব্যবহার করা হয়েছে, এটা এই এই কামটাকে ব্যবহার করা হয়েছে কিসের জন্য? প্রশ্নের জন্য। প্রশ্ন করা হয়েছে কাম, এটার দাম কত।
আপনার এটার দাম কত, এরকম জিজ্ঞাসা করি না, কামিন নুকুত কত টাকা, এরকম বলি না, কত টাকা, কত পয়সা, হ্যাঁ কতক্ষণ, এরকম বলি না। তাহলে এই কাম দ্বারা, কিছু কাম দ্বারা প্রশ্ন করা হয়, কিছু কাম দ্বারা প্রশ্ন করা হয়। তাহলে এখানে বলছে কাম রজুলান, কতজন ব্যক্তি আছে আপনার কাছে, মানে কতজন ব্যক্তি, কাম রজুলান কতজন ব্যক্তি। এখন এই কামের যে প্রথম ব্যবহার, এই ব্যবহারে দুইটা ব্যবহার কামের, তার ভিতরে একটা কাম যখন প্রথম কাম যখন ইস্তেফহামিয়া হবে, অর্থাৎ প্রশ্নবোধক হবে, কামটা যখন প্রশ্নবোধক হিসাবে ব্যবহার হবে, এই কামটা যখন প্রশ্নবোধক হিসেবে ব্যবহার হবে তখন তারপরে যে এসএমটা থাকবে, কামের পরে যে এসএমটা থাকবে, কামটা যখন প্রশ্নবোধক, কথাটা ভালো করে খেয়াল করি, এই কাম যখন প্রশ্নবোধক হিসাবে ব্যবহার করা হবে, কামকে তো দুইভাবে ব্যবহার করা যায়, তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রশ্নবোধক হিসাবে, আরেকটা হচ্ছে বিবৃতি হিসাবে। যখন প্রশ্নবোধক হিসাবে ব্যবহার করা হবে তখন তারপরে যে এসএমটা থাকবে সেই এসএমটা হবে এক বচন, অর্থাৎ মুফরদ এবং নাকেরা হবে। কামের পরে যে এসএমটা হবে সেটা হবে মুফরদ এবং নাকেরা হবে, ঠিক আছে। এবং ওই সময়টায় কামের পরে যে এসএমটা হবে সেই এসএমটাকে তাময়িজ হিসেবে, তাময়িজ এই রজুলান, এই যে এসএমটা মুফরদ এবং নাকেরা, এই শব্দটা মুফরদ প্লাস নাকেরাও, এটাকে আবার তাময়িজ হিসাবে এটাকে জবর দিবে। এই কামটা এটাকে তাময়িজ, তাময়িজ মানে কি অস্পষ্ট জিনিসকে স্পষ্ট করা, তাময়িজ মানে কি অস্পষ্ট জিনিসকে স্পষ্ট করে দেওয়া, অস্পষ্ট কোনো জিনিস থাকলে সেটাকে দূর করে দেওয়া। যেরকম কাম রজুলান, আপনার কাছে কতজন লোক আছে, ঠিক আছে, তো এটাকে ইনদাকা, আপনার কাছে কতজন লোক আছে, তাহলে এখানে হচ্ছে কি তামিজ হিসাবে সেটাকে কি করেছে, আপনার কাছে কি একজন পুরুষের কতজন পুরুষ আছে জিজ্ঞাসা করছে এখানে, তাহলে কতজন, এখানে তামিজ হিসাবে এই রজুলানকে জবর দিল। প্রশ্নবোধক হলে কাম যখন প্রশ্নবোধক হবে, কাম যখন প্রশ্নবোধক হিসাবে ব্যবহার করব, কামকে যখন প্রশ্নবোধক হিসাবে ব্যবহার করব তারপরে যে এস এম আসবে সেই এস এম কে এক বচন নিতে হবে, নাকেরা নিতে হবে এবং ওই এস এমটাকে তাময়িজ হিসাবে জবর প্রদান করতে হবে, নসব দিতে হবে, ঠিক আছে। কাম নুকুদা মানে কত টাকা, কাম ওয়াক্তা কত সময়, ঠিক না, এরকম বলা যাবে। আচ্ছা, এটা গেল এক নাম্বার। তাহলে কি কি বললাম, কাম যখন প্রশ্নবোধক হিসাবে ব্যবহার হবে তখন তারপরে এস এমটাকে কি নিতে হবে, মুফরদ নিতে হবে মানে এক বচন নিতে হবে এবং এটাকে নাকেরা মানে অনির্দিষ্ট নিতে হবে এবং সেই এস এমটাকে কি দিতে হবে, অবশ্যই জবর দিতে হবে। কথা ক্লিয়ার? শেষ। এরপরে যখন এটা খবর বা বিবৃতি হিসেবে ব্যবহার হবে, এই কামটা যখন এখন প্রশ্নবোধক না, এখন বিবৃতি হিসেবে ব্যবহার হবে খবর হিসেবে, তখন কিরকম হবে, ঠিক আছে, তখন তখন যেটা ব্যবহার হবে তখন যেরকম কাম্মা লিন, আনফাকতুহু, ঠিক আছে। আচ্ছা, যখন এটা খবর হিসেবে ব্যবহৃত হবে, এই কামটা, এই কামটাকে এখন কি হিসেবে ব্যবহার হয়েছে? খবর হিসেবে হয়েছে। কি হিসাবে ব্যবহার হয়েছে? খবর হিসেবে ব্যবহার হয়েছে। কামটা কি হিসেবে ব্যবহার হয়েছে? খবর হিসেবে ব্যবহার হয়েছে। অর্থাৎ প্রথমটা ছিল প্রশ্নবাচক যে আপনি কতজন, আর এখানে বিবৃতি হিসাবে, বিবৃতি হিসাবে ব্যবহার হয়েছে। কিভাবে বিবৃতি হিসাবে ব্যবহার দিয়েছে? আমি অনেক মাল খরচ করেছি। এখন আমি কত মাল খরচ করেছি এখানে কিন্তু সেটা বলে নাই। এখানে কাম দ্বারা কত মাল ব্যবহার করেছি সেটা বলে নাই। কাম মালিন, আমি মাল ব্যবহার করেছি, আনফাকতু খরচ করেছি, আনফাকতু তা খরচ করেছি, আমি মাল আমি অনেক মাল খরচ করেছি, আমি অনেক মাল খরচ করেছি। এখানে কাম দ্বারা অনেক বোঝাবে। কাম মালিন, আমি অনেক মাল, আমি অনেক মাল, কত মাল বোঝাবে না। কাম মালিন, আমি অনেক মাল, আনফাকতুহু তা খরচ করেছি, আনফাকতুহু তা খরচ করেছি, আমি অনেক মাল খরচ করেছি। তাহলে এখানে কিন্তু প্রশ্ন করে নাই, এখানে কিন্তু প্রশ্ন করে নাই, এখানে কিন্তু প্রশ্ন করে নাই, এখানে কি করে নাই, এই এই কাম দ্বারা প্রশ্ন করা হয় নাই। কিন্তু প্রথম এই যে আছে যেটা, সেটা দ্বারা কিন্তু প্রশ্ন করা হয়েছে, প্রথম কাম দ্বারা প্রশ্ন করা হয়েছে। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম, এই কামটাকে ব্যবহারের ক্ষেত্রে দুই প্রকার, এক একটা হচ্ছে প্রশ্ন হিসেবে ব্যবহার করা হয়, আর একটা প্রশ্ন ছাড়া মানে বিবৃতি হিসেবে ব্যবহার করা হয়। তাহলে এখানে বলছে আমি এত মাল, কাম মালিন, এত মাল ব্যবহার মানে এত মাল খরচ করেছি, আনফাকতু এত মাল খরচ করেছি। এখন বিষয়টা হচ্ছে এখানে কাম এই রজুলানের উপর একরকম আমল করেছে, এখানেও কাম আরেক রকম আমল করেছে। খেয়াল করতে পেরেছেন? এখানে কিন্তু দুই জের দিয়েছে মালিনে, এখানে কিন্তু দুই জের দিয়েছে, আর এখানে কিন্তু দুই জবর দিয়েছে। তাহলে এখানে এখানে যে ব্যবহারটা, এখানে ব্যবহার হচ্ছে এই মালিন এই শব্দটা এক বচন মানে মুফরাদ হতে হবে, এটাও নাকেরা হতে হবে, শর্ত এটার মতোই, এটাও মুফরাদ ছিল, এটাও নাকেরা ছিল। কামের পরে যে এসএমটা আসবে, কামের পরে যে এসএমটা আসবে সেটা মুফরাদ এবং নাকেরা হবে, মুফরাদ এবং নাকেরা হবে। যখন প্রশ্নবোধক হবে তখন হবে জবর, তখন ওই এসএমটার উপরে তামিজ হিসেবে হবে জবর। যখন প্রশ্নবোধক হিসেবে আসবে, কামের পরে যখন প্রশ্নবোধক হিসেবে যে এসএমটা আসবে সেই এসএমটা দিতে হবে কি জবর। কিন্তু কিন্তু খবরিয়া হিসেবে আসলে তখন এই এসএমটাকে দিতে হবে জের। কামের পরে যে এসএমটা দুটোটাই মুফরাদ এবং নাকেরা হিসাবে আসবে, কিন্তু প্রশ্নবোধক আসলে তখন সেটা দিতে হবে জবর তামিজ হিসাবে, আর যদি বিবৃতি হিসাবে আসে তখন সেটা দিতে হবে জের। বুঝতে পেরেছি? ক্লিয়ার? হ্যাঁ। তাহলে এটা গেল কামের বিষয়টা, কাম দুইভাবে ব্যবহার হয়। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে কাইতা ওয়া জাইতা, ঠিক আছে?
আচ্ছা, কাইতে যাইতে একটু দেখি কামের ব্যবহারটা। এরপরে কাম তো গেল, আচ্ছা কাজা তো বাকি আছে, কাজা কাজাটা একটু দেখবো। কাম কামের ব্যবহারটা দেখলাম, চারটার ভিতরে প্রথমটা ছিল কাম, কামের ব্যবহারটা দেখলাম। এবার একটু কাজার ব্যবহারটা দেখি। এবার কাজার যে ব্যবহারটা আছে, কাজার ব্যবহারটা আমরা একটু যদি খেয়াল করি, কাজার ব্যবহারটা, আচ্ছা কাজাটা দুই নাম্বার হচ্ছে কাজা, দুই নাম্বার হচ্ছে কাজা, কাজা মানে কাজা শব্দের অর্থ হচ্ছে এত, কাজা শব্দের অর্থ এর ব্যবহার, এর ব্যবহার, ঠিক আছে, কাজা এর ব্যবহার। এটা কোনো কথা বা কাজের ধরনের প্রতি ইঙ্গিত করে। এই কাজাটা কোনো কথা বা কাজের ধরন, কোনো কথা বা কাজের ধরনের প্রতি নির্দেশ করে। কাম প্রশ্ন করে এবং বিবৃতি দেয়, কাম প্রশ্ন করে এবং বিবৃতিমূলক অবস্থা দেখায়, দুটো অবস্থা দেখায় কাম। কাজাটা কি করে? কাজাটা যেটা করে সেটা হচ্ছে কথার ধরন বা কথার ধরন বা কাজের ধরনের প্রতি নির্দেশ করে, কথার ধরন বা কাজের ধরনের প্রতি নির্দেশ করে। এখন এটাকে যদি আমরা উদাহরণ দিই, তাহলে উদাহরণ দিলে বুঝবো। হুম, উদাহরণটা হচ্ছে যে যেমন ক্বালা লি কাজা, ক্বালা লি কাজা, সে আমাকে এরূপ বলেছে, সে আমাকে এরূপ বলেছে, এরূপ এমন বলেছে মানে এরূপ বলেছে, এত বল, এখন এত তো আর আসবে না, এমন কথা বলেছে, এরূপ বলেছে, হুম, সে আমাকে এই এই কথা বলেছে, ঠিক না, এমন কথা না, সে আমাকে এই কথা বলেছে, ঠিক আছে, সে আমাকে এরূপ বলেছে, সে আমাকে এরূপ বলেছে। কাজা অর্থ এটা বোঝা যাবে, ঠিক আছে, কাজা মানে এভাবে বোঝা, সে আমাকে এরূপ বলেছে। কয়লা মানে সে বলেছে, লি মানে আমাকে, কাজা মানে এরূপ সে আমাকে বলেছে, এরূপ আমাকে সে বলেছে। আচ্ছা, এটা গেল একটা বিষয়, ঠিক আছে। এরপর এটা গেল কথার ক্ষেত্রে। কাজের ক্ষেত্রেটা কিরকম হবে? কাজের ক্ষেত্রে যদি বলি হুয়া ফাআলা কাযা, সে এরূপ কাজ করেছে, সে এরূপ কাজ করেছে, সে এরূপ কথা, সে এরূপ কথা আমাকে বলেছে, সে এরূপ মানে সে আমাকে এরূপ কথা বলেছে, সে এরূপ কাজ করেছে, সে এরূপ কাজ করেছে, ঠিক আছে। আচ্ছা, এখন এটা তো ফেল, এটা তো সবসময় কি রব হবে সেটা তো জানি, এটা তো আমরা দমিরে মাজরুর সেটা তো আমরা জানি, আর এটা তো কাজা কাজাই, এটা তো ইসমে গয়রু মোতামাক্কিন, এটা মাবনি, এটার কোনো পরিবর্তন হবে না, সেটাও আমরা জানি। এখানে হুয়া, এটা তো আমরা জানি, এটাও একটা দমির, দমির মারফু মুত্তাসিল। হুম, আর এটা হচ্ছে ফিআল ফাআলা, এটা মাদি, এটা মাবনি, আর কাজা তো কাজাই, এটা তো মাবনি, ঠিক আছে, জানি। এভাবে করে প্রত্যেকটা বাক্যের অবস্থা, বাক্যের শব্দের অবস্থা সম্পর্কে আমাদের ব্যাখ্যা করতে পারতে হবে, যাতে করে আমরা ওখানে বুঝতে পারি যে কি হবে, কোন শব্দে কি কারণে বাক্যটা যে গঠিত হয়েছে এখানে কি হবে, সেটা যেন আমরা স্পষ্টভাবে বুঝতে পারি এবং বলতে পারি। সে বিষয়টা আমরা এখানে দেখলাম। তাহলে কাজার ব্যবহার এই দেখলাম, কাজা এভাবে ব্যবহার করতে হবে, ঠিক আছে। এরপর আমরা চলে যাই কাইতা ওয়া জাইতা। আচ্ছা, কাইতা ওয়া জাইতা কিভাবে ব্যবহার করতে হয়? কাইতা ওয়া জাইতা এই দুটোকে হুম এই দুটোকে কথার প্রতি ইঙ্গিত করতে হয়। কাজাকে কথা ও কাজের ধরন, কথা ও কাজের ধরনের প্রতি, কথা ও কাজের ধরনটা কেমন ছিল তার প্রতি ইঙ্গিত করেছি কাজা দ্বারা। কথা ও কাজের ধরনটা কেমন ছিল সেই ধরন হিসাবে ব্যবহার করেছি কাজাকে। কিন্তু কাইতা ও যাইতাই কথার প্রতি, মানে কথাটা, এই কথার প্রতি, যে কোনো একটা নর্মাল কথার প্রতি আমরা ইঙ্গিত করতে পারি। আচ্ছা, যেমন উদাহরণ দেখি, কাইতা ও যাইতা, অর্থাৎ তিন নম্বর আছে কাইতা, চার নম্বরে হচ্ছে যাইতা। আচ্ছা, এর ব্যবহার, এর ব্যবহার তাহলে কাইতা ও যাইতা এর ব্যবহার কি? যেমন আমরা যদি দেখি, যেমন কি দেখব, এটা কি কথার প্রতি ইঙ্গিত করবে, কথার প্রতি ইঙ্গিত করবে। যেমন যে কল আলী ফুলানুন, কলা লি ফুলানুন কাইতা ওয়াজাইতা, কল আলী ফুলানুন কাইতা ওয়াজাইতা, অমুক আমাকে এমন এমন কথা বলেছে, অমুক আমাকে এমন এমন কথা বলেছে। কল আলী আমাকে, কল আলী আমাকে বলেছে, ফুলানুন অমুক অমুক, ফুলানুন, ঠিক আছে, ফুলানুন। এই যে কল আলী বলেছেন, কলা তিনি বলেছেন, লি আমাকে, ফুলানুন, এটা কি মুবতাদা হিসাবে ব্যবহার হয়েছে। কাইতা ওয়াজাইতা, কাইতা ওয়াজাইতা অমুক অমুক হিসাবে আমাকে, মানে এরূপ, মানে অমুক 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 আমাকে এরূপ এমন কথা বলেছে, অমুক আমাকে এমন এমন, কাইতা এমন যাইতা এমন, অমুক আমাকে এমন এমন কথা বলেছে, অমুক আমাকে এমন এমন কথা বলেছে। কল আলী আমাকে, কল আলী আমাকে বলেছে ফুলানুন কথা, হ্যাঁ, কাইতা ওয়াজাইতা, অমুক অমুক আমাকে এমন এমন কথা বলেছে, ঠিক আছে। আচ্ছা, এরপর আরেকটা দেখি উদাহরণ, আরেকটা হচ্ছে সামিআতু যাইতা ওয়া কাইতা, কাইতা ওয়া যাইতা যেটাই বলি, সামিআতু আমি এমন এমন কথা শুনেছি, সামিআতু আমি শুনেছি, কাইতা ওয়া যাইতা এমন এমন কথা শুনেছি, সামিআতু কাইতা ওয়া যাইতা আমি এমন এমন কথা শুনেছি। ক্লিয়ার? বিষয়টা পুরো ক্লিয়ার করতে পেরেছি? তিন নাম্বার ও চার নাম্বার। তাইলে কি বুঝলাম? এক নাম্বার আবার যদি আমরা আসি, একেবারে শুরু থেকে আসি, এখন সামারি যদি করি আপনাদেরকে, ইসমুল কিনায়াত। ইসমুল কিনায়াত কি? অস্পষ্টভাবে কোনো কথা বা সংজ্ঞা বোঝাবে তাকে ইসমুল কিনায়াত বলবো। অস্পষ্টভাবে কোনো কথা বা সংজ্ঞা মানে সংখ্যা বোঝাবে তাকে ইসমুল কিনায়াত বলবো। ইসমুল কিনায়াতের সংখ্যা মোট চারটি। ইসমুল কিনায়াতের সংখ্যা মোট কয়টি? চারটি। ইসমুল কিনায়াতের সংখ্যা মোট কয়টি? চারটি। কি কি? কাম কাজা, কাম কাজা, কাইতা ওয়াজাইতা। ইসমুল কিনায়াতের সংখ্যা কয়টি? চারটি। কাম কাজা, কাইতা ওয়াজাইতা। ইসমুল কিনায়াত ব্যবহার হয় দুই ভাবে। ইসমুল কিনায়াত ব্যবহার হয় ব্যবহারের ভিত্তিতে কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা হচ্ছে কি ইসমুল কিনায়াত, এগুলো দুই প্রকার। দুই প্রকারের মধ্যে একটা হচ্ছে প্রশ্নবোধক হিসেবে ব্যবহার হয়, মানে এই কিনায়াত হিসাবে, ইসমুল কিনায়াত হিসাবে একটা হচ্ছে কাইতা ওয়াজাইত কাম কাজা, আর একটা হচ্ছে কাইতা ওয়াজাইতা। ইসমুল কিনায়াত দুই ভাবে ব্যবহার করা হয়, দুই মানে দুই প্রকার। ইসমুল কিনায়াতকে দুই ভাগে ভাগ করা হয়েছে কি হিসাবে? ব্যবহারের ভিত্তিতে। ইসমুল কিনায়াতকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে কি কিসের ভিত্তিতে? ব্যবহারের ভিত্তিতে। কি কি? কাম কাজা, এ দুটাকে এক ধরনের ব্যবহার, এক মানে এ দুটো এক সাইডে আছে ব্যবহারের ক্ষেত্রে, এটা সংখ্যা বোঝাবে, এটা শুধু সংখ্যার ক্ষেত্রে ব্যবহার হয়। আর কাইতা ওয়া যাইতা এরা আবার এই কথার ধরনের ক্ষেত্রে বোঝানো হয়। তাহলে আমরা এখন কি বুঝলাম? আসমা উল কিনায়াত অস্পষ্টভাবে কোনো কথা বা সংখ্যা বোঝায়, এটা সংখ্যা চারটি, এটা ব্যবহারের দিক থেকে দুই প্রকার। আর সেগুলো ব্যবহার কি দেখলাম? কাম আবার দুই প্রকার ব্যবহার হয়। কাম একবার প্রশ্নবোধক হিসেবে ব্যবহার হয় অথবা খবর হিসেবে ব্যবহার হয়। আবার কাজা, কাজাটাকে কথা ও কাজের ধরন হিসেবে ব্যবহার করতে হয়। কাইতা ওয়া যাইতা এটা কথার প্রতি ইঙ্গিত করতে হয়, কথার প্রতি ইঙ্গিত করতে হয় যে এরকম কথা বলে, ওরকম কথা বলে, এরকম করতে ব্যবহার করতে হয়। তো এই হচ্ছে আমাদের ইসমুল কিনায়াতের আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে হুম আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর আপনার ভিডিওটা বারবার দেখলে ইনশাআল্লাহ আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।